Paul Academy Center তোমাদের সকলকে জানাই আমি স্বাগত। আজকে ক্লাস সেভেনের অঙ্কের একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। তোমরা যদি তোমাদের বইয়ের পেজ নাম্বার বিয়াল্লিশ বের করো, ফর্টি টু, তাহলে সেখানে দেখবা যে ওই পেজে তোমাদের লেখা আছে নিজে করি থ্রি পয়েন্ট ফাইভ, এই কথাটি লেখা আছে। এবং তার নিচে দেখবা এক দুই তিন চার, এই চারটে অঙ্ক সেখানে দেওয়া আছে। আজকের এই টিউটোরিয়ালে এই চারটে অঙ্ক কিভাবে করতে হবে প্রত্যেকটি টপিকস তোমাদের সাথে আমি আলোচনা করব। এই চারটি অঙ্কের মধ্যে তোমাদের অনেক কিছু আজকে লুকিয়ে আছে। এই চারটি অঙ্ক করার আগে তোমাদের কিছু বেসিক বুঝতে হবে, তারপরে এই অঙ্কগুলো তোমরা করতে পারবা, তার আগে পারবা না। এই যে এই অধ্যায়টা, এই অধ্যায়ে তোমরা কি শিখেছো এর আগে? অনুপাত সম্বন্ধে শিখেছো, আর একটা ছিল হচ্ছে তোমাদের সমানুপাত, এই দুটো তোমরা শিখেছো। আমি আপডেট দিয়েছি, যারা দেখোনি তারা একটু দেখবা, তাহলে বুঝতে পারবা যে অ্যাকচুয়ালি অনুপাত এবং সমানুপাত কি বিষয়গুলি ছিল সেখানে আমি আলোচনা করেছি। দেখো, অনুপাত হলো কি? অনুপাত অ্যাকচুয়ালি বলতে আমরা কোনো একটি ভগ্নাংশ, ভগ্নাংশ যে আছে, সাপোজ মনে করো যে এই যে দুই বাই পাঁচ, এই যে ভগ্নাংশটা, এই ভগ্নাংশটাই আমরা কিন্তু অনুপাতের আকারে লিখতে পারি two is to five, two is to five অনুপাতে আমরা লিখতে পারি। কোনো একটা ভগ্নাংশকে আমরা অনুপাতের আকারে প্রকাশ করতে পারি, কিংবা কোনো একটি অনুপাতকে আমরা ভগ্নাংশের আকারে প্রকাশ করতে পারি। তাহলে অনুপাত আমরা বিভিন্ন ধরনের অনুপাত চিনেছি, two is to five, two is to four, two is to three, ten is to eleven, one is to one, two is to two, three is to five ইত্যাদি। এগুলো আমরা শিখেছি না? জানি। এই হচ্ছে অনুপাত। আরেকটা কি শিখেছি এখান থেকে? শিখেছি যে সমানুপাত। কিভাবে? মনে করো এই যে দুই চার ছয় আট, এই যে চারটে পদ, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, এইভাবে যে চারটে পদ, এই চারটে সংখ্যা সমানুপাতে আছে কিনা আমরা টেস্ট করেছি না? করেছি। কিভাবে টেস্ট করেছি? প্রথম পদের সাথে চতুর্থ পদের গুণফল এবং দ্বিতীয় পদের সাথে তৃতীয় পদের গুণফলের যদি সমান হতো, তাহলে আমরা বলতে পারতাম যে এরা প্রত্যেকে সমানুপাতে আছে। তোমরা সবাই শিখেছো। কিন্তু আজকের এই টিউটোরিয়ালে তোমাদের আরেকটু বিষয় শিখতে হবে, সেটি হচ্ছে সরল অনুপাত এবং ব্যস্ত অনুপাত নিয়ে শিখতে হবে। দেখো, কোনো একটি অনুপাত যখন দেওয়া থাকে, কোনো একটি অনুপাত যখন টু is to three, তারপরে ফাইভ is to two, এই যে অনুপাত, এটা কিন্তু অ্যাকচুয়ালি সরল অনুপাতে দেওয়া থাকে। এটাকে বলা হচ্ছে সরল অনুপাত। হ্যাঁ, সরল অনুপাত।
এই জিনিসটা একটু মন দিয়ে তোমাদের বুঝতে হবে আজকে। কোনো একটা অনুপাত যখন দেওয়া আছে, সরল অনুপাত দেওয়া থাকে, কিন্তু এই অনুপাতকে যদি ব্যস্ত অনুপাত করতে বলে, ব্যস্ত কথার অর্থ হচ্ছে উল্টে যাওয়া, তার মানে টু is to থ্রির সরল অনুপাতটা হচ্ছে থ্রি is to two. এই যে সরল অনুপাত থ্রি টু is to থ্রির সরল অনুপাত, তো এর ব্যস্ত অনুপাত হচ্ছে কি, এটার ব্যস্ত অনুপাত থ্রি is to two. তার মানে কোনো একটি সরল অনুপাত যখন দেওয়া থাকবে, সেই সরল অনুপাতের আমরা ব্যস্ত অনুপাত লিখতে পারি, উল্টে দিব, উল্টে দিলে ব্যস্ত অনুপাত, মানে টু is to three এর ব্যস্ত অনুপাত three is to two. Same এটা ফাইভ is to two সরল অনুপাত, এটাকে যদি ব্যস্ত অনুপাতে করি তাহলে কি হবে টু is to five. এই কথাটা একটু মনে রাখতে হবে আজকে। ব্যস্ত মানে উল্টে যাওয়া, বোঝা গেল? এখন আমাদের একটু ক্লিয়ারভাবে বুঝতে হবে যে এই যে সরল অনুপাত কখন হচ্ছে এবং এই ব্যস্ত অনুপাতটা কখন হচ্ছে আমাদের বুঝতে হবে। সরল অনুপাত হলো, মনে করো কোনো একটা রাশি, কোনো একটা রাশি, ঠিক আছে, কোনো একটা রাশি যদি বাড়ে, সেই বাড়ার ওই রাশিটি বাড়ার সঙ্গে সঙ্গে অপর একটি রাশিও সমান হারে বৃদ্ধি পাবে। তার মানে কোনো একটা রাশি যখন বাড়ছে, সেই রাশির সঙ্গে অপর একটা রাশি সমান হারে বৃদ্ধি পাবে বা বাড়বে, মানে বাড়ার সাথে বাড়তে থাকবে। আবার কোনো রাশি যদি কমে, তাহলে অপর রাশিওটি সমান হারে কমতে থাকবে। বোঝা গেল তো? এই কথাটা একটু মনে রাখো। একটা রাশি বাড়লে অপর রাশিটিও বাড়তে থাকবে সমান হারে, একটা রাশি কমলে অপর রাশিটি সমান হারে যদি কমতে থাকে, তাহলে তখন তাকে আমরা বলতে পারি সে সরল অনুপাতে আছে, সরল অনুপাত। ওকে, এবং ব্যস্ত অনুপাত কি হবে? ব্যস্ত অনুপাত তার উল্টা। কিভাবে উল্টা হচ্ছে দেখো, সরল অনুপাত বাড়লে বাড়বে, রাশি বাড়লে অন্য রাশিটিও বাড়বে। আবার কোনো রাশি যদি কমে তাহলে অপর রাশিটা কমতে হবে, সরল অনুপাত। কিন্তু ব্যস্ত অনুপাতে একটা রাশি যদি বাড়ে, একটা রাশি যদি বাড়তে থাকে তাহলে অপর রাশিটা কমে যাবে। আবার একটা রাশি যদি কমে যায় তাহলে অপর রাশিটা বেড়ে যাবে। এটা হচ্ছে ব্যস্ত অনুপাত। বোঝা গেছে? এখন আসি আমরা এক নম্বর অঙ্কে, কারণ আমরা সরল অনুপাত এবং ব্যস্ত অনুপাত বুঝতে পেরেছি। এবার আসবো আমরা এক নম্বর অঙ্কে। এক নম্বর অঙ্কটি এবার আমরা করব। কি বলেছে? সুমিত দুটি খাতা চোদ্দ টাকায় কিনেছে, সাতটি খাতা সে কত টাকায় কিনবে হিসাব করে দেখি। এই অঙ্কগুলো আমাদের সবসময় ব্যস্ত অনুপাতে না সরল অনুপাতে আছে, এই কথাটা ব্যবহার করে আমাদের করতে হবে। অঙ্কগুলো পড়ে শুধু তোমরা একটু ডাটা কানেকশন করবে, এখান থেকে ডাটাটা বসাতে হবে। কি কি দেওয়া আছে? খাতা আর টাকা, আর কিচ্ছু না, খাতা আর টাকা। তাহলে আমরা সরাসরি লিখি এক নাম্বারে, দেখো খাতা, খাতা আর একটা কি টাকা।
কটা খাতা প্রথমে? খাতা নিচে খাতা বসাবো, সিরিয়াল বাই প্রথমে যা আছে সেটাই বসাবো, তাই বলে আবার লাস্টের থেকে আমরা প্রথমে আসবো না, তাহলে কিন্তু হবে না। প্রথম থেকে আমরা ডাটা বসিয়ে যাবো। খাতা আছে দুটো, টাকা কত? চোদ্দ। খাতা কত? সাতটা কিনতে হচ্ছে এখন, সাতটা খাতা জন্য আমার কত টাকা দিতে হবে সেটা আমাদের বের করতে হবে। টাকা আমরা এক্স ধরে নিলাম, এক্স ধরে নিলাম, এক্স ধরে নিলাম। তাহলে একটা দুটা তিনটা চারটা সংখ্যা হলো না? দেখো তো চারটা সংখ্যা হলো না? কত কত? দুই সাত চোদ্দ এক্স। এই যে চারটা, এই চারটা সংখ্যা তোমরা শিখেছো এরা কখন সমানুপাতে থাকে, কখন সমানুপাতে থাকে? যখন প্রথমটার সাথে চার নাম্বারটার গুণফল এবং দুই নাম্বারটার সাথে তিন নাম্বার গুণফল যদি সমান হতো তাহলে সমানুপাতে থাকতো। আমরা কি এত জটিলের মধ্যে ঢুকবো এই অঙ্কে? না, এত জটিল আমাদের করার দরকার নেই। কেন এত জটিলের মধ্যে যেতে যাব? আমাদের কেন এই হিসাবগুলো করতে হবে? কোনো দরকার নেই, আমরা সরাসরি করব। কিভাবে করব? একটু তুলনা করব, তুলনা করব। তুলনা কিভাবে করব? দেখো, দুটো খাতার দাম ছিল চোদ্দ টাকা, দুটো খাতার দাম হচ্ছে চোদ্দ টাকা ছিল। তাহলে সাতটা খাতার দাম কম হবে না বেশি হবে? সাতটা খাতার দাম কম হবে না বেশি হবে? দুটার দাম যদি চোদ্দ হয় তাহলে সাতটা যখন কিনতে যাব অবশ্যই টাকার পরিমাণ বেড়ে যাবে। তার মানে খাতার পরিমাণ যখন বেড়ে গেছে আমার টাকার পরিমাণও বেড়ে যাবে। তার মানে কোনো একটি রাশি যখন বাড়লো অপর রাশিটাও বৃদ্ধি পাচ্ছে, বেড়ে যাচ্ছে। তাহলে এরা কি সরল অনুপাতে আছে, তাই না? সরল অনুপাতে। সরল অনুপাতে থাকলে কি করবা? সরাসরি বসিয়ে দিবা। কত? এই দুটোর সাথে এই দুটো, এই দুটো প্রথমে two is to seven, two is to seven সমান সমান চোদ্দ is to x, চোদ্দ is to x. তাহলে খাতার সঙ্গে টাকা এরা কি সরল অনুপাতে আছে, এই কথাটা লিখে দিবা এখানে, যে খাতার সাথে খাতার সঙ্গে টাকা সরল অনুপাতে আছে, সরল অনুপাতে আছে। কিভাবে সরল অনুপাতে আছে? কারণ খাতার পরিমাণ বেড়ে গেল, আবার টাকার পরিমাণও বাড়াতে হচ্ছে, এই জন্য এটা সরল অনুপাত। বাড়ার সাথে বাড়ানো সরল অনুপাত, কমার সাথে কমানো সরল অনুপাত। খালি আমাদের মনে রাখতে হবে বাড়ার সাথে যদি কমে যায় এবং কমার সাথে যদি বেড়ে যায় তাহলে সেটা ব্যস্ত অনুপাত। তাহলে এরা কি সরল অনুপাতে আছে। সরল অনুপাতে যখন থাকবে তখন এই দুইটোর is to equal to এই দুটো, বোঝা গেল? এখন দেখো প্রথমে দেখো আমি একটু দেখিয়েছিলাম ভগ্নাংশ থাকলে ইস টুতে আমরা অনুপাতে আনতে পারি, এবার অনুপাত থাকলে ভগ্নাংশ নিতে পারি। তাহলে এটা অনুপাত আছে, আমরা ভগ্নাংশ করে দিব। কত? দুই বাই সাত সমান সমান চোদ্দ বাই এক্স। এইভাবে করার পর এখন আমাদের আরেকটু কাজ করতে হবে। যদি উপর নিচে দুই সাইড থেকে উপর নিচে কেটে যায় কেটে দেব, নিচে নিচে যদি কেটে যাই দিব, উপরে উপরে যদি কাটাকুটি যাই কেটে দিব, এতটুকু হবে কাজ। দেখো এটার উপর নিচে কাটবে না, কখনোই কাটবে না, এটার উপর নিচে কাটবে না, কখনোই কাটবে না। এবার নিচে আসি, নিচে নিচে কাটবে না, উপরে উপরে চলো, দুই চোদ্দ অবশ্যই কাটবে। তাহলে দুই দিয়ে চোদ্দ কাটি সাত, কাটাকুটির পরে যা থাকবে আমরা বসিয়ে দেবো। উপরে কিছু নাই মানে এক আছে আর নিচে সাত, সমান সমান এটা উপরে সাত নিচে এক। কাটাকুটি শেষ, গল্প শেষ, কাটাকুটি শেষ, গল্প শেষ। কাটাকুটির পরে আমাদের ক্রস গুণ হবে, কোনাকুনি গুণ করো তাহলে অ্যান্সার হয়ে যাবে। কোনাকুনি গুণ করে দাও, এক্স আর এক গুণ করলে এক্স অক্ষে এক্স সমান সমান সাত আর সাত গুণ করলে উনপঞ্চাশ। তাহলে এক্স এর ভ্যালু আমরা পেয়ে গেছি উনপঞ্চাশ। উনপঞ্চাশ কি ধরেছিলাম, কিসের মান বেরোলো এক্স এর মান টাকা। অতএব ষাটটি খাতা সে উনপঞ্চাশ টাকায় কিনবে। বোঝা গেছে? এই অঙ্কের ক্ষেত্রে শুধু আমাদের কম্পেয়ার করে দেখতে হবে যে এটা সরল অনুপাতে আছে কিনা ব্যস্ত অনুপাতে আছে। এই দুটো সরল অনুপাতে থাকলে সরাসরি আমরা অনুপাতে লিখে দিব, আর ব্যস্ত অনুপাত থাকলে কি হবে, শুধু আমাদের ঝামেলা এই দুটো অনুপাত নিয়ে, এই দিকেরটা কোনো ঝামেলা করবে না। এই দুটোর মধ্যে শুধু সরল অনুপাত আর ব্যস্ত অনুপাত। সরল অনুপাত মানে সরাসরি অনুপাত করবো, আর ব্যস্ত থাকলে কি হতো উল্টে যেত। এই যে অনুপাতটা লিখেছিলাম টু is to seven, এটা উল্টে যেয়ে সেভেন is to টুতে হতো, আর কিছু না। বোঝা গেল? যাই হোক, অনেক বৃত্তান্ত বলা হলো। এই এক নাম্বার করানোর জন্য কত গল্প এখানে করতে হলো। এখন আমরা আর গল্প করবো না, আমরা সরাসরি চলে আসবো দু নাম্বার, ডাটা বসাবো, অ্যান্সার করবো। তাহলে এক নাম্বারটা একটু মুছে দিই। এবার দু নাম্বারটা এবার পড়ো, দেখো কি বলেছে দু নাম্বারে। দু নম্বরে বলেছে যে একটি জিপ গাড়ি তিনশো বিশ কিলোমিটার দূরত্ব যায় আট ঘন্টায়, ঠিক আছে। একটি জিপ গাড়ি তিনশো বিশ কিলোমিটার দূরত্ব যাচ্ছে আট ঘন্টায়। এবার বলছে সমবেগে চললে, সমান বেগ নিয়ে যদি গাড়িটি চলে এই জিপ গাড়িটি, তাহলে একশো বিশ কিলোমিটার দূরত্ব যেতে কত ঘন্টা সময় লাগে? আমরা আগে বসিয়ে নিই সরাসরি। কি কি আছে? কিমি, কিমি আছে তাই না, কিমি, আর একটা আছে কি ঘন্টা। কিমি নিচে প্রথমে বসিয়ে দিই, কত কিলোমিটার? তিনশো বিশ, তিনশো বিশ আছে। ঘন্টাতে কত আছে? আট। কিমিতে আবার দেখো একশো বিশ যাবে, ঘন্টা কত বের করতে হবে আমাদের, তাই না? আগে আমাদের তুলনা করে নিই। তিনশো বিশ কিলোমিটার যেতে তার আট ঘন্টা সময় লাগছে, এবার একশো কুড়ি কিলোমিটার যেতে তার অবশ্যই সময় কম লাগবে, কারণ দূরত্ব কমে গেছে মানে তার ঘন্টা কমে যাবে। তার মানে কি, যখন কমে গেল, যখন এই রাশিটা কমে গেল তখন এই রাশিটা কিন্তু আমাদের কমে যাবে। বোঝা গেল? তাহলে কমার সাথে কমা মানে সরল অনুপাতে। তাহলে সরল অনুপাতে আমরা বসিয়ে দিই কত? তিনশো কুড়ি is to একশো বিশ সমান সমান আট is to x হয়ে গেল, আট is to x. তারপরে এখানে লিখে দিবা ঘন্টা কিলোমিটারের সাথে সরল অনুপাতে আছে, ঘন্টা কিলোমিটারের সাথে সরল অনুপাতে আছে, এই কথাটা লিখে দিলাম। এবার বাই বাই করে দিই, তিনশো কুড়ি বাই একশো বিশ সমান সমান আট বাই এক্স, উপর নিচে উপর নিচে কেটে দিই, জিরো জিরো, আট দিয়ে বত্রিশ কেটি, চার আটে বত্রিশ, চার হলো, বা দিয়ে করি, এইদিকে উপরে উপরে আরেকটা আছে দেখো চার আছে, চার দিয়ে যদি আমরা কাটি বারো, তাহলে তিন হবে, কাটাকুটি গেল, তাহলে উপরে কিছু নেই মানে এক, আর নিচে তিন হলো, ইকুয়াল টু এটার উপরে কিছু নেই মানে এক বাই নিচে এক্স, কোনাকুনি গুণ করে দাও, এক্স সমান সমান তিন, অর্থাৎ তিন ঘন্টা সময় লাগবে। তার মানে একশো বিশ কিলোমিটার যেতে সেই জিপ গাড়িটি তিন ঘন্টা সময় লাগে, বোঝা গেছে? এইবার আসি আমরা তিন নম্বর অঙ্কে, এটা একটু মুছে দিই আমি। তিন নম্বর অঙ্কে দেখো, তিন নম্বর অঙ্ক কি আছে একটু পড়তে হবে তোমাদের। বলেছে ছয় কিলোগ্রাম স্টেনলেস স্টিল তৈরি করতে সাতশো বিশ গ্রাম ক্রোমিয়াম লাগে। ভালো কথা, ছয়শো ছয় কিলোগ্রাম মানে ছয় কেজি স্টেনলেস স্টিল তৈরি করতে আমাদের সাতশো বিশ গ্রাম ক্রোমিয়াম লাগলো। এখন বলছি এগারো কিলোগ্রাম স্টেনলেস স্টিল তৈরি করতে কত গ্রাম আমাদের ক্রোমিয়াম লাগবে। তার মানে এখানে আমাদের দুটো মেটেরিয়াল আছে, একটা হচ্ছে কি স্টেনলেস স্টিল আর একটা হচ্ছে ক্রোমিয়াম। দেখো stainless stainless steel stainless steel আর একটা হচ্ছে ক্রোমিয়াম, ক্রোমিয়াম, তাই না? এটা আছে কেজিতে, আবার ক্রোমিয়াম আছে গ্রামে। তাহলে কেজিটাকে আমরা গ্রাম করে নেবো। কত আছে প্রথমে? ছয় কেজি, তাই না? ছয় কেজি মিনস ছয় হাজার গ্রাম হয়ে গেল। এটা সাতশো বিশ গ্রাম হয়ে গেল, আমরা গ্রামে করে নিলাম। তারপর হচ্ছে এগারো কেজি, এগারো কেজি মিনস এগারো হাজার গ্রাম, আর এটা আমাদের বের করতে হবে কত। এবার দেখো ছয় হাজার গ্রাম স্টেনলেস স্টিল তৈরি করতে আমাদের ক্রোমিয়াম লেগেছে সাতশো বিশ গ্রাম, তাহলে এগারো হাজার গ্রাম স্টেনলেস স্টিল তৈরি করতে আমার ক্রোমিয়াম অবশ্যই বেশি লাগবে, অবশ্যই বেশি লাগবে, কারণ এগারো হাজার এগারো ছয় হাজারে লেগেছে সাতশো বিশ, তাহলে এগারো হাজার বেড়ে গেছে, তাহলে এগারো হাজারে এও বেড়ে যাবে। তার মানে কি বাড়ার সঙ্গে বাড়া মানে এরা সরল অনুপাতে আছে। তোমরা লিখে দিবে ক্রোমিয়াম স্টেনলেস স্টিলের সাথে সরল অনুপাতে আছে। তাহলে সরল অনুপাতে থাকলে আমরা সরাসরি বের করবো কত কত একটু বের করি। দেখো এখানে আমি করি একটু দেখো, ছ হাজার is to এগারো হাজার সমান সমান এখানে সাতশো বিশ is to x ধরে নিলাম। এইবার আমরা করি পরের লাইনে ছ হাজার বাই এগারো হাজার সমান সমান সাতশো বিশ বাই এক্স। এবার একটু আমরা জিরো জিরো কেটে দিই উপর নিচে, তিনটা তিনটা কেটে গেল। ছয় দিয়ে যদি বাহাত্তর কাটি, ছয় বারো বাহাত্তর একটা জিরো, ছয় বারো বাহাত্তর একটা জিরো, বা দিয়ে কোনাকুনি আমরা গুণ করি, এখানে কিছু নেই মানে এক, বা তোমরা লিখে নাও এক বাই এগারো সমান সমান এটা একশো বিশ বাই এক্স।
বা এক্স সমান সমান এগারো আর একশো বিশ আমাদের গুণ করতে হবে। দেখো এগারো একশো বিশ যদি আমরা গুণ করি, একশো বিশ গুণ একশো বিশ, তার মানে জিরো দুই তিন এক, তেরোশো বিশ, তেরোশো বিশ, তেরোশো বিশ আমরা একক সব গ্রামে করেছি। এটা গ্রাম, গ্রামকে আমরা একটু কিলোগ্রামে করে নিই। এক হাজার গ্রাম মানে এক কেজি, তার মানে এখানে এক কেজি, এক কেজি তিনশো বিশ গ্রাম বা বত্রিশ গ্রাম, যেটা অ্যান্সারে আছে ওইটাই তোমরা বসাবা। বোঝা গেল? তাহলে আমাদের এগারো কি গ্রাম স্টেনলেস তৈরি করতে আমাদের এক কেজি তিনশো বিশ গ্রাম ক্রোমিয়াম লাগবে। এই হচ্ছে তোমাদের তিন নম্বর অঙ্কের সমাধান। এবার আসি আমরা চার নাম্বার, চার নম্বর অঙ্কটা এবার একটু করি। কি বলেছে? দশ লিটার শরবতে তিন লিটার সিরাপ আছে, দশ লিটার শরবতে তিন লিটার সিরাপ আছে, পাঁচ লিটার শরবত তৈরি করতে কত লিটার সিরাপ লাগবে? তার মানে দশ লিটার যখন শরবত আমরা তৈরি করছি তখন আমাদের তিন লিটার সিরাপ ব্যবহার করতে হচ্ছে। এবার আমরা পাঁচ লিটার শরবত তৈরি করব, শরবতের পরিমাণ আমরা কমিয়ে দিয়েছি, শরবতের পরিমাণ আমরা কমিয়ে দিয়েছি, তাহলে অবশ্যই সেক্ষেত্রে আমাদের সিরাপের পরিমাণ কম লাগবে। আগে আমরা একটু লিখে নিই, লিটার এটা কি হচ্ছে শরবত, শরবত আর একটা কি সিরাপ। শরবত হচ্ছে আমাদের দশ লিটার, শরবত হচ্ছে দশ লিটার আর সিরাপ লাগছে আমাদের তিন লিটার। এবার শরবত হচ্ছে পাঁচ লিটার, আমাদের সিরাপ ধরে নিই এক্স। তুলনা করি, দশ লিটারের জন্য আমাদের দিতে হয়েছে সিরাপ তিন লিটার, তাহলে পাঁচ লিটারের জন্য অবশ্যই সিরাপের পরিমাণ কম দিতে হবে। তাহলে সিরাপের শরবতের পরিমাণ কমে গেছে, তাহলে সিরাপও আমাদের কম লাগছে, তার মানে এটা সরল অনুপাতে আছে। সরল অনুপাতে থাকলে আমরা কি, তোমরা এটা লিখে নিবা, সিরাপ শরবতের সাথে সরল অনুপাতে আছে। তাহলে সরল অনুপাতে থাকলে টেন is to five সমান সমান থ্রি is to x. দেখো পরের লাইনে আমরা টেন বাই ফাইভ সমান সমান three by three by X, তাই না? আমরা একটু বা দিয়ে করি, কাটাকুটি করি, উপর নিচে দেখো ঘটে, পাঁচ দিয়ে যদি দশ কাটি দুই হবে, পাঁচ দুগুণা দশ, তাই না? তাহলে এখানে দুই বাই দুই বাই এক সমান সমান তিন বাই এক্স, কোনাকুনি যদি আমরা গুণ করি, দুইয়ের সাথে এক্স গুণ হিসেবে থাকবে দুই এক্স সমান সমান তিন, তাই না? তাহলে এখান থেকে আমরা এক্স সমান সমান কি লিখতে পারি? উপরে থাকবে তিন আর নিচে থাকবে দুই, কারণ তিন বাই দুইটা নিচে আসে। একটা ভাগ করে দিই, দুই অক্ষে দুই, এক পয়েন্ট নিয়ে একটা জিরো নিই, পাঁচ দুগুণা দশ, তাহলে one point five one point five litre, এটা হচ্ছে লিটারে ছিল তাহলে লিটার, তার মানে পাঁচ লিটার শরবত তৈরি করতে আমাদের দেড় লিটার সিরাপ ব্যবহার করতে হবে। এই হচ্ছে তোমাদের আজকের বিয়াল্লিশ পেজের নিজে করি থ্রি পয়েন্ট ফাইভের যে অঙ্কগুলি, প্রত্যেকটি অঙ্কের সমাধান। এখানে কিন্তু মেন তোমাদের আজকে বুঝতে হলো সরল অনুপাত এবং ব্যস্ত অনুপাত। প্রত্যেকটি অঙ্ক কিন্তু সরল অনুপাত দিয়ে হয়েছে, ব্যস্ত অনুপাত এখনো আসেনি, আছে তোমাদের পরবর্তী পার্টে আসবে, সরল ব্যস্ত দুটো মিলেই থাকবে। কিন্তু তোমাদের এখান থেকে দুটোই মনে রাখতে হবে, সরল অনুপাত কখনোই এবং ব্যস্ত অনুপাত কখনোই। ওকে, প্রত্যেকটি অঙ্ক তোমরা একটু প্র্যাকটিস করো। আমি আবার আসবো তোমাদের সাথে পরবর্তী।